দেশে তরুণদের মধ্যে বিদেশ যাওয়ার প্রবণতা বাড়ছে। পরিসংখ্যান বলছে, শিক্ষিত তরুণদের 42%ই বিদেশ যেতে আগ্রহী। এর মধ্যে সেসব শিক্ষার্থী রয়েছেন যারা স্নাতক বা স্নাতকোত্তর শেষে উচ্চতর ডিগ্রি নিতে দেশের বাইরে যেতে চান। মূলত দেশে শিক্ষার্থীদের অত্যাধিক লেখাপড়ার ব্যয়, পড়ালেখার পাশাপাশি রোজগারের পথ না থাকা, পড়ালেখা শেষে সময় মতো চাকরি না পাওয়া কিংবা চাকরির বেতনে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে না পারাই এর কারণ। ফলে একটি নিশ্চিত ভবিষ্যতের আশায় তরুণরা বিদেশ পাড়ি দিতে চান। এর মধ্যে আবার বেশিরভাগই আর দেশে ফিরতে চান না। গত বছর বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার ও ব্রাক বিশ্ববিদ্যালয়ের পিস অ্যান্ড জাস্টিস সেন্টারের ইউথ মাস্টার্স সার্ভে 2023 শীর্ষক সমীক্ষায় এমন তথ্যই উঠে এসেছে। দেশের ৮ বিভাগের ৫,৬০৯ তরুণ তরুণীর মধ্যে পরিচালিত ওই জরিপ বলছে, শিক্ষিত তরুণদের প্রায় অর্ধেক সংখ্যক বা 42% দেশ ছাড়তে চান। এর কারণ হিসেবে আর্থসামাজিক ও রাজনৈতিক ভবিষ্যতের অনিশ্চয়তাকে দায়ী করেছেন ৭৫.৫%। ৫০.৯% তরুণ মনে করেন তাদের দক্ষতা অনুযায়ী দেশে চাকরি নেই। এছাড়া সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, চিকিৎসা ব্যবস্থার বেহাল অবস্থা, অস্বাস্থ্যকর বায়ু, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সড়কে বিশৃঙ্খলা সহ বিভিন্ন কারণে দেশ ছাড়তে চান বলে জানান বিদেশ পাড়ি দেওয়ায় ইচ্ছুক শিক্ষার্থীরা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে দেশে বর্তমান বেকারত্বের সংখ্যা ২৫,৯০,০০০, ২০২৩ সালে যা ছিল ২৪,৭০,০০০। এর মধ্যে পুরুষ ১৭,৪০,০০০ আর নারী বেকারের সংখ্যা ৮,৫০,০০০।